দেখতে পাচ্ছ আমার দস্তরখানা, এটা ফার্স্ট। আচ্ছা তোমার এটা কমপ্লিট হয়ে গেছে। ফিনিশিং টাচটা অবশ্যই দেখলে তোমাদের ভালো লাগবে। আর লাগিয়ে লাগিয়ে এটা তৈরি করেছি এই একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel Lovely Ayat Vlog. তো দেখতে পাচ্ছ একদম মেশিনেই বসে আছি, আর আমার কিছু কাপড়ের টুকরো আছে আমার কাছে, এই যে এই সমস্ত কাপড়। আমি এখন দস্তরখানা, আমাদের নবীজির সুন্নত যে দস্তরখানায় খাওয়া, আমি এখন বসে বসে অনেকগুলি দস্তরখানা বানাবো। তো সব তো দেখানো সম্ভব নয়, এমনি বানানোর পরে রেডি হওয়ার পরে দেখাবো। কিন্তু এই সমস্ত কুচি কাপড় এই যে, আর এই যে টুকরো টুকরো কাপড় দিয়ে এই এইগুলো দিয়ে কুচি করা হবে, আর এইগুলো দিয়ে পটি, মানে একটা অলরেডি আমি এখানে করে রেখেছি। এই যে ফার্স্ট আয়াতের দিয়ে শুরু করছি। তো ভাবি একটু সরিয়ে সরিয়ে আনবা, একটু দেখাবো আমি কীভাবে কুচি দিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে প্রথম রাউন্ডে কিন্তু আমি এখান থেকে জোর লাগিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট কুচি ছিল, জোর লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন এইভাবে রাউন্ড করে এখানে বসিয়ে বসিয়ে কুচি দেওয়া হচ্ছে সুন্দর মতো। ফিনিশিং টাচটা অবশ্যই দেখলে তোমাদের ভালো লাগবে। আমি তো মন মনে একটা আন্দাজ করে নিয়েছি কেমন হবে, অবশ্যই তো তোমাদের দেখাচ্ছি। জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো। আর ব্ল্যাকে আমি কালার কম্বিনেশন সেট করে নিয়েছি, ব্ল্যাকে দেব হোয়াইট, আর আর এরকম এই যে এই এই হলুদে, হলুদেও কালো দিলে মানাবে, আর সাদা তো কালো, হ্যাঁ, আর কালোই সাদা, তিন রকম কালার এখানে আছে। তো ফার্স্ট আয়াতের জন্য ছোট্ট একটি করছি দস্তরখানা। আয়াতের যেহেতু সব রকম খাওয়ানো হয়, আমি ভাবছি ওকে ওর দস্তরখানায় ওকে ওই খাবার রেখে রেখে খাওয়াবো। আর আয়াতকে একটু দেখাও, আমি কাজ করছি আর আয়াত এখানে ডিস্টার্ব করছে।
আম্মু কি করছো?
হ্যাঁ, তোমার জন্য একটা সুন্দর দস্তরখানা বানাচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি দস্তরখানায় বসে বসে না, দস্তরখানায় রেখে রেখে খাবে তো? বলো বুবুর দেবো না, মামির দেবো না। আচ্ছা এই দেখো এক এক সাইড কিন্তু হয়ে গেছে, কি সুন্দর রাউন্ড চলে এসছে। ফুল ফুল জাস্ট কভার না করলে বোঝা যাবে না বিষয়টা, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো ব্লগটি কন্টিনিউ। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে এই পটিগুলো জুড়ে জুড়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ এরকম কুচি কুচি আছে, এগুলিতে কিন্তু খাটনি আছে। আমি এখন ইফতারি সেরে সেহরি সেহরি বলছি, ইফতারি সেরে আয়াতকে খাইয়ে তারাবি পড়ে তারপরে যে সময়টা আছে, এখন বাজে রাত সাড়ে নটা বাজে, এরকম এরকম সামথিং কিছু হবে। তো সব কিছু কমপ্লিট করেই কিন্তু আমি এই কাজে হাত দিয়েছি, সময় আছে সেই ক্ষেত্রে। তো চলো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি কটা দস্তরখানা বানায় সেটা তো দেখাবো, আর কোন কোন কালারের সাথে কোন কোন কালার সেট করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটি জাস্ট কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ আমার দস্তরখানা, এটা ফার্স্ট।
আচ্ছা, তোমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি একটুখানির জন্য পটিতে কম পড়েছে, তো আমি ছোট্ট একটি টুকরো নিয়ে নিলাম। তা আমি আর জোড়া লাগালাম না। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা মানে বুদ্ধি শুদ্ধি করে এখানে একটা জোর লাগিয়ে দিচ্ছি। এটা তো এখন আর জোড়া লাগানো সম্ভব না, এইভাবে মনে হচ্ছে এটা হয়ে যাবে। এখানে ছোট্ট করে জুড়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি হয়ে গেছে। ফিনিশিং টাচ, মানে এই পট্টিতে কিন্তু প্রচুর কাপড় লাগে, দেখতে পাচ্ছ। এটা দিয়েও এখন কমপ্লিট হলো না, এখন এটা দিতে হবে,
কি হয়ে দৌড়চ্ছি কেন?
এটা দিতে হবে। হয়ে গেছে প্রায়,
দাঁড়ি বাড়িছি দাঁড়ি বাড়িছি, এই দাঁড়ি বাড়িছি দাঁড়ি
মামা না
হয়ে গেছে।
বাড়িছি, হ্যাঁ হাত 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 হাত।
সামান্য একটুখানির জন্যে আবার একটা, কিন্তু আবার একটা পট্টি জুড়তে হলো।
দৌড়ানি করছি নিয়ে গেঙাতিটাও শুধু
এই যে অলমোস্ট ডান।
হ্যাঁ যাবা ও মনাকে বাড়ি যাবা?
এবার তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো।
মনা ও মনা দাঁড়িয়ে যাবা?
কোনাটা জাস্ট জুড়ে দিলেই হয়ে যাবে, কোনো জোড়ারও প্রয়োজন নেই।
পরে যাবা?
দেখো অলমোস্ট অলমোস্ট ডান।
পরে এখন যাবা না?
এটা ফার্স্ট তৈরি করলাম, এটা হলো আয়াতের।
আম্মু কি করছে?
আমি সম্পূর্ণগুলো দেখাই, দাঁড়াও সম্পূর্ণগুলো আনছি, অনেক কষ্ট করে তৈরি করেছি, সেগুলো তোমাদের দেখাই।
আম্মু কি করছে? কাজ করছে?
এখানে একটা, ওখানে বসে আমি আসছি, নিয়ে আসছি।
কি কাজ করছে তোমার আম্মু?
বলা যাবে না।
কি এখন এখন গোস কিনলে কেন?
হ্যাঁ, এগুলো সব দেখাবো, তাই কষ্ট করে তৈরি করেছি, অবশ্যই দেখতে হবে এগুলো।
কাহার দেখাবা?
তো না না, মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খেতে নেই রোজার মাসে।
তাহলে মিষ্টি খাইতে দাও তাহলে। কেন
এটা হলো, দেখা যাচ্ছে ভাবে ঠিকঠাক, এটা হলো আয়াতের ফার্স্ট। এই যে আয়াতের জন্য ওই একটা, আর একটা ছোট করেছিলাম, এই যে কিউট একটা, ওটা হচ্ছে ব্ল্যাকের সাথে সাদা, আর এটা হলো, এটা ব্ল্যাক ব্ল্যাক কিন্তু
মিষ্টি খাইতে দেবে না? আচ্ছা কি খাইতে দেবে তাকে জানি।
ছোট বোনের মতো ভালো সব
একটু ইয়েলো ভাব আছে। এই দুটো হলো আয়াতের। আচ্ছা, তারপরে এটা হলো আমি নিজের জন্য করেছি, আমার ঘরে রাখার জন্য।
এক জায়গায় ছিল সব এবার ফাইলতে ঝাঁপিয়ে
এটা দেখো হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন, এটাও কিন্তু বেশ ভালোই লাগছে।
এক জায়গায় ফাইলতে ঝাঁপিয়ে সাত জায়গা
এই একটা, তাহলে আয়াতের জন্য দুটো গেল, আর আমি
তাহলে ঘুমও নেই দেখতেছি।
ঘুমে সন্ধ্যে ঘুমোই
নিজের জন্য একটা করেছি, এই যে সাদা কালোর মধ্যে।
বসি
এই এই সারাদিন থেকে এখন ফোন করতে যে একটা একটা প্যান বাস নিয়েছে কিন্তু তুই দুই কাজ আছে লোকজন ফোন করে একটা প্যান বাস।
আর একটা লম্বা সরু করেছি, আমার ইচ্ছা, আমি যেহেতু আমাদের ঘরে সবাই লোক কুটুম আসলে টুকটাক করে কিছু খেতে দেবো, যেরকম এক্সাম্পল ঈদের দিনে ঘুগনি খেতে দেবো, তো তার জন্য এটা বড় করে লম্বা করে করেছি, দেখতে পাচ্ছ অনেক বড় হয়েছে এটা।
আমি এখন দোকান বন্ধ কি সারাদিন আমি সকালবেলা গেছি মার্কেটে, তখন বলি না, এখন মনে হচ্ছে এত সব সময়
এই একটা, এটা কিন্তু এই কালো, এটা আমি একটা মিক্স লাগিয়ে লাগিয়ে এটা তৈরি করেছি, এই একটা দুটো, ঠিক আছে।
বিকেলবেলা ছাদের দোকান খোলা রয়েছে, এখন ঘুরি আর না
আর এটা করেছি আমি আয়াতের পাপার জন্য, ইয়েলো আর হোয়াইট কালার কম্বিনেশন
এই
বন্ধ করে কাজ করছে।
বেশ ভালো লাগছে, এটা আয়াতের পাপার।
বন্ধ করে আমি ভাবতেছি সারাদিন আমি এই এখান যাচ্ছি ওখান যাচ্ছি, তখন দেখো না।
আচ্ছা, আর এটাও আমার নিজের জন্য, আমি সরু সরুগুলো কিন্তু আমি নিজের জন্যই করেছি, এই একটা আর এই একটা।
এখন এই রাত দুটো বেলা এখন তো ফ্যান বাস নিয়েছি।
এগুলো বেশি পছন্দের আমার কাছে।
এই এখন খাও।
তো এই যে প্রচুর করলাম। আর এর মধ্যে আছে, আচ্ছা চুপ, এর মধ্যে আছে যেটা, এটা হলো আমার ভাইয়ের জন্য।
জ্যান্ত হলুদ কম্বল।
এই যে ও করো না, ভাইয়ের জন্য একটা ইয়েলো কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন দিয়ে সেট করেছি, বড় বড় করেছি। আচ্ছা নাও, এটা হলো আমার ভাইয়ের জন্য। হ্যাঁ, আর এটা হলো ভাবির জন্য, এটাও করেছি ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। ভাই, ভাবি আর মায়ের জন্য যে তিনটে করেছি, এটা হলো মায়ের জন্য। এই যে, এই যে তো মা, ভাবি আর ভাইয়ের জন্য যে তিনটে করেছি সেগুলো একদম একদম একই সাইজ, একদম বড় বড় করেছি। আর ওদের জন্য তিনটে করেছি, আর আমার জন্য একটা, দুটো, আর এই একটা তিনটে, এই একটা চারটে, এই এই চারটে আমার জন্য, আর এটা এদের পাপার জন্য, তাহলে পাঁচটা, আর দুটো আয়াতের জন্য, তাহলে সাতটা, আর তিন দশটা দস্তরখানা করেছে। আর ইতিমধ্যে আমার একটা ভাই আর একটা নিয়েছে, সেটা তো দেখানো হয়নি। তো দশটা আর একটা এগারোটা দস্তরখানা করেছি। আর বেজে গেছে, অনেক ঘন্টা লেগে গেছে আমার সময়, অনেক ঘন্টা যায়, দু দু ঘন্টা তো লেগেইছে কম করে। তো চলো জাস্ট ব্লগটি এখানে শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো। আয়াতকে একটু দেখাও। আয়াতের মামারটা পড়ে পড়ে আছে আপাতত, এই যে। তো তো চলো, ভালো লাগলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ হ্যান্ডমেড, আমি নিজে হাতে তৈরি করেছি, এগুলো অনেক জোড়াতালি লাগিয়ে লেগেছে। চলো ব্লগটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। চলো আল্লাহ হাফিজ।